হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এভরিওয়ান, তো এক ভাই আমাকে কাছে একটা কমেন্ট করছিল যে ভাই এইটি ফাইভ দিয়ে বকি কীরকম আসবে, পিসের ব্লারটা আর কি কীরকম আসবে। আমি প্রথমে ফিফটি এমএম দিয়ে শুরু করি। ফিফটি এমএম একটা প্রাইম লেন্স, এটা হচ্ছে এই যে ভিডিও হইতেছে, এটা হচ্ছে ফিফটি এমএম একটা প্রাইম লেন্স দিয়ে ভিডিও হইতেছে। তো দেখতে পাইতেছেন এটার বোকেটা অনেক হাই রেজলিউশন বা অনেক ভালো একটা বোকে আইছে, অনেক বেশি, ঠিক আছে। যখন আপনি ফিফটি মিলিমিটারের মধ্যে থাকবেন তখন আপনি বোকেটা পাইবেন, আর যখন আপনি ফিফটি মিলিমিটার থেকে অনেক দূরে চলে যাবেন সেক্ষেত্রে আপনার পিছে এক ফোঁটাও বোকে আসবো না, আপনার থাকতে হবে ফিফটি মিলিমিটারের ভিতরে। আর এইটটি ফাইভ হচ্ছে সেম, আপনি এইটটি ফাইভের ভিতরে যদি থাকতে পারেন সেক্ষেত্রে আপনার পিসের বোকেটা আসবো, আমি যেটা জানি আর কি, পিসের বোকেটা আসবো। কিন্তু এইটটি ফাইভের বেশি দূরে চলে গেলে আপনি এইটটি ফাইভ মিলিমিটারের বেশি দূরে চলে গেলে আপনার পিছে বোকে আসবো না। সেক্ষেত্রে কী হবো, এতটুকু আপনি যদি হাফ শট করে ক্লোজ শট নেন অনেক ভালো বুকে আসবো। তখন আপনি এতটুকু একটা পিক নেবেন বা ভিডিও নেবেন, তখন পিছে যে আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিচ্ছু দেখা যাবে না, একদম ঘোলা হয়ে যাবো। মানে আপনি যে পরিমাণ বোকেটা চাইতেছেন সেটা পাইবেন আপনি। প্রত্যেকটা ক্যামেরার ক্ষেত্রে আপনার এই এইটটি ফাইভ লেন্সটা আছে। এইটটি ফাইভ লেন্সটা ভিডিওর ক্ষেত্রে কোন, ছবির ক্ষেত্রে কোন, সব ক্ষেত্রেই সবাই ইউজ করছে। সবাই, এমন কোনো ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার নাই যে এইটটি ফাইভ লেন্সটা ইউজ করে নাই, সবাই এইটটি ফাইভ লেন্সটা ইউজ করছে। এখনও অনেকেই এইটটি ফাইভ দিয়ে মনে করেন যে প্রোটেক্ট ভিডিও, ইভেন্ট মিভেন্ট যা কন এ টু জেড সব কিছু কিন্তু এগুলো দা করে। যারা আউটডোরে শ্যুট করে, ইনডোরে শ্যুট করে, সবাই কম বেশি ফিফটি মিলিমিটার বা আপনার এইটটি ফাইভ মিলিমিটার এই দুইটা লেন্স ইউজ করে। ফিফটি মিলিমিটার আর একটা লেন্স আছে, সেটা হচ্ছে আপনার fifty millimetre one point four. Aperture যত আপনার কম হবে ওয়ান পয়েন্ট টু বা one point four, one point eight, এগুলা লেন্সে আপনার অনেক বোকেটা অনেক বেশি হবে। যাতে অ্যাপাচার কম হবে সেক্ষেত্রে তত আপনার পিসের বোকেটা অনেক বেশি পাবেন। এইটি ফাইভ লেন্সটা একবার একশো একশো আপনার জন্য পারফেক্ট। এইটি ফাইভ লেন্সটার দাম হচ্ছে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা। যদি আপনি সেকেন্ড হ্যান্ডও কিনতে চান তাও পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা আপনার গুনতে হবে। ফিফটি মিলিমিটার একটি স্টেম একটা কিনতে গেলে সেক্ষেত্রে আপনার ষোলো হাজার থেকে পনেরো হাজার টাকা আপনি নতুন পাইবেন, মানে আর কি ওইটা আর কি পাইবেন। আর এইটি ফাইভ কিনতে গেলে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা গুনতে হবে অনেক ফ্রেশ কন্ডিশন কিনতে গেলে। তো আর একটা লেন্স আছে একশো মিলিমিটার। একশো মিলিমিটার এই লেন্সটা একদম ক্লিয়ার একটা লেন্স, মানে ফিফটি মিলিমিটার, তারপর হচ্ছে আপনার এইটটি ফাইভ, তারপর হচ্ছে আপনার একশো মিলিমিটার। একশো মিলিমিটারের ভিতরে আপনি পিসের বোকে অনেক বেশি পাইবেন। একশো মিলিমিটার দূর থেকে যদি আপনার পিক নেন সেক্ষেত্রে আপনার পিসে বোকে পাইবেন, কিন্তু একশো মিলিমিটার থেকে যদি অনেক দূরে চলে যান সেক্ষেত্রে আর এতটা বোকে আপনি পাইবেন না, একদম ফোনের মতো একটা ছবি আসবো। কিন্তু জুম লেন্সের ক্ষেত্রে আর প্রাইম লেন্সের ক্ষেত্রে আকাশ আর পাতাল ব্যবধান। প্রাইম লেন্সের শার্পনেস কখনো মানে সহজে শার্পনেস কমে যায় না, যে ফাঙ্গাস পড়ে যায় অনেকদিন ফালাই রাখেন, সেক্ষেত্রে আপনার জুম লেন্সে এই প্রাইম লেন্সগুলার আর কি শার্পনেস কমে যায়। তাছাড়া আপনার জুম লেন্সে আপনি কিছুদিন ইউজ করার পরে আপনি মনে করেন যে এই আর কি মুখটুকু এত আপনার স্মুথলি একটা ক্লিয়ার একটা ভিডিও বা ছবি আপনি করতে পারবেন না, কিন্তু প্রাইম লেন্সে আপনি ভিডিও ছবি দুইটাই করতে পারবেন একদমই স্মুথলি।
যদি রানিং আপনি ইউজ করেন ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির জন্য একদম একশো একশো। ফিফটি মিলিমিটার কিনতে পারেন, ওয়েডিং যারা কাজ করেন তারা ফিফটি মিলিমিটার কিনতে পারেন, বা আপনি এমনি ইউটিউবিং করার জন্য তাও আপনি ফিফটি মিলিমিটার কিনতে পারেন, বা এইটি আপনার যদি বাজেট বেশি থাকে সেক্ষেত্রে আপনি এইটি ফাইভ কিনতে পারেন, আর আপনার বাজেট যদি একটু কম থাকে সেক্ষেত্রে আপনি আগে ফিফটি মিলিমিটার দিয়ে শুরু করতে পারেন, তারপর আপনার টাকা পয়সা হলে তখন আপনার আর একটা এটা সেল করে আর একটা আপনি এইটি ফাইভ মিলিমিটার কিনতে পারেন। তো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আপনার পিসের বোকেটা দেখতেছেন, এইটা হলো ফিফটি মিলিমিটার ভিডিও করা হইতেছে, ঠিক আছে। যখন আপনি কি ফিফটির ভিতরে থাকবেন তখন আপনি পিসে বোকে পাইবেন, আর যখন আপনি হাফ শট নেবেন, এতটুকু শট নেবেন, এই এই মাজা পর্যন্ত একটা পিক নেবেন, সেক্ষেত্রে এই যেরকম আর কি ছবি আসবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পিসে কিচ্ছু কিন্তু দেখা যাইতেছে না, কিছু দেখা যাইতেছে না। যখন আপনি ফিফটি মিলিমিটার ভিডিও নেবেন তখন হালকা একটু ব্লার কম আসবো, আর যদি আপনি একশো এমএম নেন সেক্ষেত্রে দেখবেন আরোগুলো আসবো, পিসে কিছুই দেখুন যাবো না, ঠিক আছে। তো যারা অ্যাফোর্ড করতে পারবেন এইসব লেন্সগুলো আপনি অবশ্যই ইউজ করতে পারবেন, ঠিক আছে, অবশ্যই ইউজ করবেন। এসব লেন্সগুলো কিলার লেন্স, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনার যদি কেউ কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, সবাই কমেন্ট করে যাবেন, সবার ভিডিওতে আমি রিপ্লাই দেবো।